আজ শ্রী শ্রী হনুমানজির ভজন বন্দনা, হনুমানের জন্ম বৃত্তান্ত, হনুমান চালিসা, সংকটমোচন ও হনুমানাষ্টক, হনুমানের অষ্টতর শতনাম, বজরং বাণ, শ্রী হনুমানজির ত্রিসন্ধ্যা স্মরণ, একশ্লোকী রামায়ণ, ক্ষমা প্রার্থনা, হনুমানজির আরতি, বজরঙ্গী স্তুতি, শ্রীরাম বন্দনা, শ্রীরামচন্দ্রের প্রণাম, শ্রীরাম স্তোত্রনাম, শ্রীরামস্তুতি, এই সব মিলিয়েই আজ সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবঙ্গ জুড়েই হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী আমরা ছোট্ট করে যদি বলতে চাই, এই হনুমান জয়ন্তীর মধ্যে বিশাল শক্তি যেটা রয়েছে, এটা যদি ঠিক মতো ভক্তগণ শ্রদ্ধা সহকারে ত্রিকাল স্মরণ করেন, সেক্ষেত্রে অবশ্যই তারা অনেক বেশি উপকৃত হবেন। মোটামুটি হনুমান চল্লিশার যে বাংলা, যেটা পয়ার ছন্দে আমরা যেটা পাই, একটু শুনিয়ে দিই। সেটা আজকের দিনের জন্যে হয়তো সবটা শোনাবো না, কিছুটা শোনাই, ভক্তরা মন দিয়ে শুনুন। শ্রীগুরু চরণপদ্ম সরি মনে মনে, লক্ষ কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহা লাভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হয়ে পবন কুমার, ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান ও গুণসাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনা তনয় পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি কর দান। কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ, কর্ণে কুন্তল শোভে কুঞ্চিত কেঞ্চুকেশ। মুঠিতে বজ্রতব আর ধ্বজা বিরাজে, ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। দিব্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর।
সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। করাল রূপে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাই আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে, সরল করিলে তুমি সব রাম নামে। এইটুকুনি শোনালাম। এরপর হনুমান চালিসার আরো বাকি অংশ আমরা শোনাচ্ছি না। তবে ত্রিপদী যে ব্যাপারটা রয়েছে এই হনুমান চালিসার মধ্যেই, পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূপ, পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চলিসা হেতায় সমাপন হয় পদে পদে যেন সেই মতি। আমরা এই সংকট মোচন অর্থাৎ যে হনুমানের যে নাম, আমরা তার সংকটমোচন হনুমান স্টক তার একটা বঙ্গানুবাদ ছোট্ট করে আপনাদের শোনাচ্ছি, এবং যেটি আপনারা যদি প্রতিদিন যদি করেন সেটা প্রত্যেকের উপকার হবে। জয় জয় কপিশ্রেষ্ঠ বীর হনুমান, করিলে জগতে তুমি রাম নাম দান। জয় জয় হনুমান তুমি মহাবলী, প্রণতি জানাই পদে হয়ে কৃতাঞ্জলি। জয় বীর হনুমান পবন নন্দন, জগজনে বিতরিলে ভক্তি মহাধন। জয় জয় বজরঙ্গী জগৎ গোসাই, শরীরে তোমার নাম মহানন্দ পাই। তোমার হৃদয়ে সদা রাম রূপ হেরি, যার নামাঙ্কিত পানি ভবসিন্ধু তরি। তুমি শিখালে জীবে পুণ্য রাম নাম, সকল অভীষ্ট সিদ্ধি করিলে দান। কর্মফল শোক পাপ তোমাতেই নাশ, সর্বার্থ সাধন রূপে তোমার প্রকাশ। মৃত্যুরূপ কাল অগ্নি সর্বদা যে জ্বলে, তব নামেই মুক্তি যেন পাই অবহেলে।
এই যে আমরা হনুমান চালিসার পাঠগুলো করছি, আমাদের আজকের যে হনুমান জয়ন্তী আপনারা দেখছেন আমাদের ক্যামেরায়, এই পালনটা করছে বহু বছর ধরেই এবং আজকের অনেক ভক্তরা তাদের সমাগম হয়েছে এবং সেখানেতে ভক্তের মধ্যে দেখবেন যে যেভাবে বজরং স্তুতি চলছে, তাতে করে আমরা সুন্দরভাবে পাচ্ছি আরো একটি শ্রী বজরং স্তুতি। নমঃ নমো মহাবীর পবন নন্দন, রামের পরম ভক্ত বুদ্ধি বিচক্ষণ, এক লম্ফে পার হলে বিশাল সাগর, সীতার সন্ধান দিলে রামের গোচর, শেল বিদ্ধ লক্ষণের বাঁচালে জীবন, রাত্রি মধ্যে আনি দিলে এ গন্ধ মাদন, শত আট নীল পদ্ম সহজে আনিলে, অহির চক্রান্ত হতে শ্রীরামে বাঁচালে, তোমায় এ বিক্রমের তুলনা যে নাই, তব লাগি মুনি ঋষি ভাবিছে সবাই। ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদাতা তুমি, তোমার পরশে পূর্ণ হয় ধরাভূমি। তুমি পিতা, তুমি মাতা, তুমি বন্ধু ভ্রাতা, সংসারের মধ্যে তুমি বল বুদ্ধিদাতা। অধম পামর মোরা অতি অভাজন, রক্ষা করো আমাদের পবন নন্দন। শেষে হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং কপীশ্বর, যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। আবাহনং ন জানামি ন জানামি বিসর্জনম, পূজাং চৈব ন জানামি ক্ষমস্ব হে কপীশ্বর। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হর্নিশং ময়া, তানি ক্ষমস্ব হে রাম নিত্যং হনুমতা সহা।